নমস্কার, আমি ডক্টর কৌশিক ঘোষ। এই ভিডিওতে আমরা ছায়া পদার্থবিদ্যা বইয়ের যে ধারকত্ব ও ধারক চ্যাপ্টারের এমসিকিউগুলো করছিলাম, এর আগের ভিডিওতে আমরা আটের দাগ পর্যন্ত এমসিকিউগুলো করে নিয়েছি। তো এখানে আমরা আজকে এই ভিডিওতে নয় থেকে চোদ্দো পর্যন্ত যে এমসিকিউগুলো আছে সেগুলো করবো। এই এমসিকিউগুলো মেনলি দুটি ধারকের মধ্যে আধান বন্টন সম্পর্কে এবং আর হচ্ছে ধারক দু ধারক এবং তার মূলনীতি এই সম্পর্কে। তো কি আছে এমসিকিউগুলো দেখা যাক। যদি এর আগের ভিডিওটা না দেখে থাকো, লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে গিয়ে দেখে নিতে পারো। তো দুটি আহি নয়ের দাগেরটা আছে, দুটি আহিত পরিবাহীকে একটি সরু বিদ্যুৎবাহী তার দ্বারা সংযুক্ত করা হলে একটি পরিবাহী থেকে অন্য পরিবাহীতে অন্যটিতে আধান প্রবাহিত হবে যতক্ষণ না উভয়ের আধান সমান হয়, উভয়ের ধারকত্ব সমান হয়, উভয়ের বিভব সমান হয়, উভয়ে সঞ্চিত শক্তি সমান হয়। তো এটা হবে উভয়ের বিভব সমান হয়। আমরা কি জানি যে যতক্ষণ পর্যন্ত বিভব পার্থক্য থাকবে যতক্ষণ পর্যন্ত দুটো বিন্দুর মধ্যে, ততক্ষণ পর্যন্ত ওই দুটো বিন্দুর বিন্দুর মধ্যে আধানের প্রবাহ চলবে, অর্থাৎ কারেন্ট ফ্লো হবে। তো যখনই বিভব দুটো বিন্দু সমান হয়ে যাবে তখন আর এক বিন্দু থেকে আরেক বিন্দুতে আধান যাবে না। তাহলে অপশান সি এখানে সঠিক উত্তর। তো দশেরটা কি আছে, আর ওয়ান আর টু ব্যাসার্ধ সম্পন্ন দুটি গোলীয় পরিবাহীকে একটি সরু তড়িৎবাহী তার দ্বারা যুক্ত করে এই ব্যবস্থাটিতে কিছু পরিমাণ আধান দেওয়া হলো। তাহলে এই দুই গোলীয় পরিবাহীতে আধান এমনভাবে বন্টিত হবে যাতে তাদের আধানের তলমাত্রিক ঘনত্বের অনুপাত কত হয়। অর্থাৎ আমাকে আধানের তলমাত্রিক ঘনত্ব যদি বলা আছে যে দুটো গোলীয় পরিবাহী আছে এরকম, একটা হচ্ছে আর ওয়ান ব্যাসার্ধের আর একটা হচ্ছে আর টু ব্যাসার্ধের, তাদেরকে একটা তার দিয়ে যুক্ত করে দেওয়া হয়েছে। অর্থাৎ এইভাবে যদি আধান যুক্ত করে দেওয়া হয় কী হবে, যখন সাম্যাবস্থায় চলে আসবে দুজনের বিভব সমান হয়ে যাবে, এরও যা বিভব হবে এখানেও তাই বিভব হবে। তো এটা হবে। আর আমাকে বার করতে বলেছে আধানের তলমাত্রিক ঘনত্বের অনুপাত। যদি সিগমা ওয়ান ধরি আর ওয়ানের আধানের তলমাত্রিক ঘনত্ব, সিগমা টু যদি ধরি আর টু গোলকটার তলমাত্রিক ঘনত্ব, তাহলে আমাকে এই sigma one by sigma two সমান কত হবে সেটা আমাকে বার করতে বলেছে। তো এটা বার করানোর জন্যে আমরা কি বলেছি যে দুটো স্থিতাবস্থায় একই বিভবে চলে আসবে, এটা হচ্ছে আমাদের মেন পয়েন্ট। এই ধরনের যাই অঙ্ক দুক আমাদের এটা একটা কন্ডিশন পাবো আমরা, যখনই তার দিয়ে দুটো পরিবাহীকে যুক্ত করে দেবো দুজনে সমান স্থিতাবস্থায় অর্থাৎ স্টেডি স্টেটে, বা ইংরেজিতে যেটাকে বলে স্টেডি স্টেটে যখন আসবে তখন এ হচ্ছে বিভব হচ্ছে বিভব সমান হয়ে যাবে, বিভব সমান হয়ে যাবে তখন। এই পয়েন্টটা আমাদেরকে মনে রাখতে হবে। তো এখানে কি করব, sigma one by sigma two সমান কি হয় প্রথমে আমরা দেখে নিই। এটা সমান sigma one by sigma two সমান যদি ক্যালকুলেট করি, সিগমা ওয়ান মানে কি মোট আধান বাই তলের ক্ষেত্রফল, মোট আধান কি, যদি মনে করো এটাতে কিউ ওয়ান পরিমাণ বন্টনের পরে এটাতে কিউ ওয়ান পরিমাণ আধান আছে ধরে নিই, এটা কিউ টু পরিমাণ আধান আছে ধরে নিই, আর মোট আধান যদি আমার দুটোতে দেওয়া হয়েছে কিউ, অর্থাৎ কিউ সমান Q one plus Q two, মোট আধান আগে ছিল কিউ, বন্টনের পরে একটা কিউ ওয়ান পেয়েছে একটা কিউ টু পেয়েছে, তাহলে এটা লিখতে পারি কিউ সমান Q one plus Q two. তাহলে সিগমা ওয়ান সমান কি পাবো আমরা, কিউ ওয়ান মোট আধান কিউ ওয়ান আছে এখন, তাহলে Q one by four pi R one square R by Q two by four pi R two square, এটা পাবো। তো এখানে কি পেয়ে যাবো, sigma one by sigma two সমান Q one by Q Q two R R two square by R one square. এখানে আমরা আরেকটা জিনিস কি দেখতে পাচ্ছি যে আমাদের উত্তরগুলো আছে আর টু আর ওয়ানের টার্মে, কিউ ওয়ান কিউ টু এই ধরনের কিছু তো নাই, এখানে বলাও থাকেনি কিছু। তাহলে এইটাকে আমাদেরকে রিপ্লেস করতে হবে এই টার্মটাকে। এটা কি করে রিপ্লেস করবো, আমি আগেই বলেছি যে স্থিতাবস্থায় কি হয় আমরা একটা জিনিস জানি, এরও যা বিভব হবে এরও তাই বিভব হবে, তাহলে বিভব দুটোকে সমান করে নেবো, তাহলেই কিউ ওয়ান কিউ টুর মধ্যে একটা রিলেশন পেয়ে যাবো। বিভব কি হয়, কি এই গোলকটার বিভব কত হবে কি জানি, one by four pi epsilon zero Q one by R one হবে। পৃষ্ঠে বিভব কি হয়, কিউ বাই আর হয়, তাহলে Q one by R one হলো এখানে। আর এই ক্ষেত্রে এইটাতে কি হবে, Q two by R two হবে, one by four pi epsilon zero Q two by R two হবে। তাহলে এরপর যদি আমি এগুলোকে রিপ্লেস করে নিই কি পাবো, অর্থাৎ এখানে একটা পেয়ে গেলাম Q one by Q two সমান কি পেলাম R one by R two. এখানে অলরেডি কি ছিল Q one by Q two ছিল, R one by R two বসাবো এখানে, তারপর এখানে আরও আছে R two square by R one square, একটা করে কেটে যাবে, তাহলে কি থাকবে R two by R one. তাহলে আমার এখানে অপশান বিটা হচ্ছে সঠিক উত্তর হবে। তো বোঝা গেল যখনই দুটো গোলক দিয়ে দেবে তার বা পরিবাহী দিয়ে দেবে তাকে তার দিয়ে যুক্ত করে দেওয়া হবে, তখন একটা জিনিস আমাদের মাথায় সঙ্গে সঙ্গে খেলে যেতে হবে যে এই দুটো পরিবাহী হচ্ছে বিভব, দুটো বিন্দু কিন্তু একই বিভবে চলে এলো, দুটো পরিবাহী কিন্তু একই বিভবে চলে এলো, অর্থাৎ ভি ওয়ান সমান ভি টু হয়ে যাবে সঙ্গে সঙ্গে। আর মোট আধান সবসময় হচ্ছে এদের মধ্যে বন্টিত হওয়ার পরে যদি এটা কিউ ওয়ান আসে এটা কিউ টু আসে, তাহলে মোট আধান যত ছিল ততই থাকবে না, তাহলে এই কিউ ওয়ান আর কিউ টু যোগফলটা সে আগে যে মোট আধান কিউ ছিল সেটাই থাকবে, কিউ সমান Q one plus Q two. আর তলমাত্রিক ঘনত্ব আমরা সংজ্ঞা জানি, ডেফিনেশন জানি, সিগমা মানে কি হয় আধানের তলমাত্রিক ঘনত্ব মোট আধান বাই মোট ক্ষেত্রফল। তো এখানে গোলকাকার পরিবাহী দিয়েছিল, তাহলে গোলকাকার পরিবাহীর ক্ষেত্রফল ফোর পাই আর স্কোয়ার হয়, সেই জন্য মোট আধান এখানে কিউ ওয়ান আছে বন্টন হওয়ার পরে, এখানে হচ্ছে Q Q one by four pi R one square করেছি, এখানে ওই জন্য Q two by four pi R R two square করেছি। তো এখানে আবার দেখলাম কিউ ওয়ান কিউ টুটা পাচ্ছি না, ওই জন্য ওই যে কন্ডিশনটা জানি বিভব সমান, সেখান থেকে কিউ ওয়ান কিউ টুটা বার করে নিলাম, দিয়ে এখানে প্লেস করে দিলাম, তারপর পেয়ে গেলাম R two by R one. তো এটা মনে রাখাও দরকার এই সম্পর্কটা, sigma one by sigma two সমান যে R two by R one হয়, এগুলো অনেক সময় এমসিকিউ দিয়ে দেয়, ভ্যালু দেওয়া থাকলে আর করতেও হবে না তোমাকে, সঙ্গে সঙ্গে ওই গোলক দুটোর ব্যাসার্ধের অনুপাতগুলো জানা থাকলে সঙ্গে সঙ্গে বলে দিতে পারবে যে ব্যস্ত সম্পর্ক হয়।
আধানের তলমাত্রিক ঘনত্ব ব্যস্ত সম্পর্কে থাকে, sigma proportion to one by R হয়। দেখো এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, এখানে টু আছে, এখানে টু আছে, ব্যস্ত সম্পর্ক। এরপর এগারোর দাগে কি বলেছে যে সি ওয়ান ও সি টু, আবার সি টু সমান দেওয়া আছে টু সি ওয়ান, মানে এই সি টু ধারকটা ধারকত্ব প্রথমটার থেকে দ্বিগুণ। তাহলে দুটি এরকম ধারক আছে একটি বর্তনীতে, এই সার্কিটটাতে দুরকম দুটি এই যে ধারক দেখানো আছে, তো সুইচের সঙ্গে যুক্ত করা আছে, এরকম একটা সুইচ আছে। প্রাথমিকভাবে সুইচটি খোলা অবস্থায় সি ওয়ান ধারকের আধানের পরিমাণ ছিল কিউ, অর্থাৎ এই ধারকটা কিছু পরিমাণ আহিত আছে এবং তার আধান কত আছে কিউ পরিমাণ। তো সুইচটা যখন আবদ্ধ করে দেওয়া, অর্থাৎ একে যখন ক্লোজ করে দেওয়া হবে এই সার্কিটটাকে, তখন বলছে স্থিতাবস্থায় ধারকগুলির প্রত্যেকটির আধান কত করে হবে। দেখো এটা কিভাবে করব, যখন সুইচটা ক্লোজ করে দেওয়া হবে, এই স্থিতাবস্থা কথাটার মানে আগে আমাকে বুঝতে হবে। স্থিতাবস্থা কথাটার মানে কি না, স্থিতাবস্থা মানে হচ্ছে যখন এই বিন্দু আর যখন কোনো আধান আর প্রবাহ হচ্ছে না, এই বর্তনীটা ক্লোজ করে দেওয়ার পরে আর কোনো আধানের প্রবাহ হচ্ছে না এই বর্তনীতে, সেটা হচ্ছে স্থিতাবস্থা। আধানের প্রবাহ হচ্ছে না মানে কখন সম্ভব এরকমটা, যখন এই বিন্দুর বিভব প্রভেদ এবং এই বিন্দুর বিভব প্রভেদ, এই বিন্দুর বিভব প্রভেদ, এই বিন্দুর বিভব প্রভেদ, যখন এদের মধ্যে যে বিভব প্রভেদটা আছে সেইটা সমান এইটা, এই দুটো পাতের মধ্যে যে বিভব প্রভেদ আছে সেইটা সমান হয়ে যাবে, তখন আর কোনো কারেন্ট ফ্লো করবে না এর মধ্যে দিয়ে। এটাই তো হবে। যদি যতক্ষণ বিভব পার্থক্য থাকবে তখন ততক্ষণ পর্যন্ত এর মধ্যে কারেন্ট ফ্লো হবে, কিন্তু যখনই বিভব পার্থক্য থাকবে না, মানে এই বিন্দুর দুটার বিভব প্রভেদ এবং এই বিন্দু দুটার বিভব প্রভেদ যখন সমান হয়ে গেল, তখন আর কোনো কারেন্ট ফ্লো হবে না, অর্থাৎ আধানের ফ্লো হবে না। তাহলে এই কন্ডিশনে আমরা কি লিখতে পারি, দেখতে পাচ্ছি কীরকম বিহেভ করছে এটা একটা, এই দুটো Capacitor এরকম একটা জিনিস তৈরি হচ্ছে, এটা একটা Capacitor, এটা একটা Capacitor, আর এরা কি আছে, এমন মনে হচ্ছে যেন যে এরা সমান্তরাল সমবায়ে আছে। তো এই সমান্তরাল সমবায়টা তুল্য ধারকত্ব কী হবে, সমান্তরালে থাকলে আমরা কি জানি, এটা যদি সি ওয়ান হয়, এটা সি টু হয়, C one plus C two হয়ে যাবে তুল্য ধারকত্ব। আর মোট আধান তো ওই কিউ পরিমাণই দুটোর মধ্যে বন্টিত হয়েছে। এখানে আমি মানলাম না হয় বন্টনের পরে স্থিতাবস্থার পরে এখানে কিউ ওয়ান পরিমাণ স্থিতাবস্থায় স্থিতাবস্থায় আমি এখানে না হয় মেনে নিচ্ছি যে এখানে কিউ ওয়ান পরিমাণ আছে, এখানে কিউ টু পরিমাণ আছে, ঠিক আছে। তো সে কিউ ওয়ান প্লাস কিউ টুটা কী হবে, সে কিউই তো হবে, বাইরের থেকে তো আর কোনো ব্যাটারি যোগ করা হয়নি যে অতিরিক্ত আধান আরও পাবে, যে আধানটা এর মধ্যে ছিল সেটাই দুজনের মধ্যে বন্টিত হয়েছে। তাহলে Q one plus Q two সমান কিউ, এটাও একটা পেলাম। তাহলে এখানে আমরা বলছি যে দুটোর বিভব পার্থক্য আবার সমান, এরও যদি ভি হয় এরও ভি হয়, তাহলে ভি সমান আমরা কি জানি, কিউ সমান জানি সিভি, তাহলে ভি সমান কি হবে কিউ বাই ভি, এই কিউ বাই সি, অর্থাৎ এখানে মোট আধান কিউ ছিল, সিটা এখন এখন কত হয়ে গেছে তুল্য ধারকত্ব C one plus C two. তাহলে ফাইনালি বিভব প্রভেদটা আমি পাচ্ছি এটা, মানে স্থিতাবস্থায় আসার পরে ফাইনাল যে বিভব পার্থক্য পাচ্ছি এদের মধ্যে সেটা আমি পেয়ে গেছি। এরপর এদের মধ্যে আধান কত আছে এটা বার করানো খুব সহজ। কিউ ওয়ান সমান কি হবে সি ওয়ান ভি ফাইনাল, অর্থাৎ এর মধ্যে যত আছে এর মধ্যে বিভব যত আছে দুটোর তো একই হবে বলেছি, কারণ স্থিতাবস্থার মানেটাই এটা। তো কিউ টু সমান কি পেয়ে যাবো সি টু ইন্টু ভিএফ, তাহলে সি ওয়ান ভিএফ, ভিএফ তো আগে থেকে পেয়ে গেছি, C one into Q one Q by C one plus C two, আর এখানে সি টুটা আমার কি জানা আছে টু সি ওয়ান, তার মানে নিচে কি হয়ে যাবে C one by three C one, আর এটা কিউ, এই থ্রি সি সি ওয়ান, হ্যাঁ উপরে তো সি ওয়ানই আছে, সি ওয়ান সি ওয়ান কেটে গেল, তাহলে এটা পেয়ে গেলাম কিউ বাই থ্রি। তাহলে কিউ ওয়ানটা পেয়ে গেলাম। প্রথমটাতে আমি দেখতে পাচ্ছি যে স্থিতাবস্থায় আসার পরে কিউ বাই থ্রি পরিমাণ আধান আছে। দ্বিতীয়টাতে কত আছে দেখে নেওয়া যাক, C two into Q by Q by C one plus C two, আবার সি টু সমান কি জানি two C one, C two সমান টু সি ওয়ান দেওয়া আছে না এখানে, সি টু সমান টু সি ওয়ান এখানেও লিখে দেওয়া আছে সি টু সমান টু সি ওয়ান, তাহলে এখানে সি টুর বদলে টু সি ওয়ান বসাবো, তাহলেই হয়ে যাবে C two by three C one. আচ্ছা এখানে সি টুর বদলে বসালে হবে হয়নি, সি ওয়ানের বদলে বসাতে হবে, সরি এখানে সি ওয়ানের বদলে বসাতে হবে, কারণ এখানে উপরে সি টু আছে, কাটাতে হবে সি টুটাকে। তাহলে সি ওয়ান সমান কি পাচ্ছি C two by two, C one সমান কি পাচ্ছি সি টু বাই টু, তাহলে সি ওয়ান সমান পেয়ে গেলাম সি টু বাই টু, অর্থাৎ এখানে নিচে কি হবে সি ওয়ান প্লাস সি ওয়ানের জায়গায় C two by two plus C two, C two by two plus C two, তাহলে কত পাচ্ছি আমি এখানে কত পাচ্ছি থ্রি, উপরে টু থাকবে নিচে এটা কিউটা ছিল টু কিউ বাই থ্রি আসবে, এটা কত আসবে নিচটা C two plus two C two মানে three C two by two আসবে, উপরে টুটা চলে যাবে নিচে যাবে সি টু সি টু কেটে যাবে, তাহলে টু কিউ বাই থ্রি হবে। তাহলে এখানে আমরা এটার কত পেলাম টু কিউ বাই থ্রি, তাহলে এই বি এর অপশানটা হচ্ছে কারেক্ট, এখানে বি এরটা এখানে কারেক্ট পেলাম।
তো এরপরের অঙ্কটা কি আছে বারোর দাগে বলেছে যে এই চিত্রটাতে এখানে একটা গ্রাফ দেখানো আছে, এটা একটা আরসি বর্তনীতে বলছে আর আর সি আছে, আরসি বর্তনী মানে আরও আছে ওই বর্তনীতে, সিও আছে। তাহলে একটি ধারকের ডিসচার্জিং এর পরীক্ষায় প্রান্ত প্রাপ্ত লেখ লেখটি দেখানো হয়েছে, অর্থাৎ গ্রাফটা দেওয়া আছে, ভি ভার্সেস টি এর গ্রাফটা দেওয়া আছে। আমাকে বলেছে বর্তনীর সময় ধ্রুবক টাও এর মান কত হবে। তো সময় ধ্রুবক জিনিসটা কি? সময় ধ্রুবক অ্যাকচুয়ালি আর ইন্টু সি যেটা হয় সেটাকে সময় ধ্রুবক বলে। এখানে আমরা একটা চার্জিং আর ডিসচার্জিং এর দুটো রিলেশন পেয়েছিলাম। চার্জিং এর সময় কি পেয়েছিলাম? চার্জিংয়ে আমরা কি পেয়েছিলাম? চার্জিং এর সময় পেয়েছিলাম যে কিউ সমান কি পেয়েছিলাম, যে অ্যাট এনি টাইম আধান ধারকটার মধ্যে কত আধান হবে। যদি মনে করো এরকম একটা ব্যাপার তৈরি করা হলো যে এখানে একটা বর্তনী আছে এরকম সি আর আরও আছে, এরকম একটা বর্তনী আছে। তো এখানে আমি ভি ভি একটা ব্যাটারি দিয়ে যুক্ত করলে কি হবে, এই ধারকটা চার্জিং হবে। তো এই অ্যাট এনি টাইম টি আধান এই ধারকটায় কত আধান আছে সেইটা কি হয়, কিউ যদি বলি সেটাকে, কিউ সমান কি লিখি আমরা, কিউ জিরো অর্থাৎ প্রাথমিক অবস্থায় আধান into one minus e to the power minus t by R C. এই যে আরসিটা এটাকেই বলা হয় টাও বলা হয় বা টাইম কনস্ট্যান্ট বলা হয় এটাকে, এটাকেই বলা হয় টাও বা টাইম কনস্ট্যান্ট। তাহলে এইখানে আমরা দেখতে পাচ্ছি যে এটা চার্জিংয়ের সময় পেলাম, এখানে আমাদের কি ডিসচার্জিংয়ের কথা বলা আছে, তাহলে ডিসচার্জিংয়ের সময় আধানটা কি হয় দেখে নেবো। আসছি পরে, এখানে ভি টি এর দেওয়া আছে, তাহলে আমাকে ভি ভি দিয়ে একটা রিলেশন আনতে হবে, সেটাই করব। তো আগে এগুলো বলে দিচ্ছি বেসিকটা। ডিসচার্জিং এর সময় কি হয়, কিউ সমান Q zero e to the power minus t by R C বা টি বাই এই আরসিটাকেই কি বলা হয়, টাও বা টাইম কনস্ট্যান্ট বলা হয় এটাকে। টাইম কনস্ট্যান্ট কেন বলে, আর আর সি কে গুণ করো দেখো টি আসবে, আর আর সি কে গুণ করে দেখো আর মানে কি জানি V is equal to I R হয়, তাহলে আর সমান V by R, R C মানে আমরা এটা লিখতে পারি আর সি যদি লিখি ভি বাই I into আবার সি কে আমরা কি লিখতে পারি, কিউ সমান সি ভি হয়, তাহলে C is equal to Q by V, তাহলে ভি ভি কেটে গেল। আবার এই কিউ সমান কি হয় IT, I সমান কি হয়, আই সমান তো কিউ বাই টি হয়, তাহলে কিউ সমান কি হবে IT হবে, তাহলে IT by I অর্থাৎ টাইম রইল পড়ে শুধু। অনেক সময় এর ডাইমেনশনও জিজ্ঞেস করে নেই কম্পিটিটিভ এক্সামে নিট বা জেইতে, যে আরসির কী হবে ডাইমেনশন কী হবে, আরসি দেখতে পেলে আরসির ডাইমেনশন টি হবে, সময়ের সঙ্গে সমানই, সেজন্য এটাকে বলা হচ্ছে টাইম কনস্ট্যান্ট। তো আমাকে এই টাউটা অর্থাৎ এই আরসির মানটা বার করতে বলেছে, টাইম কনস্ট্যান্ট টাউটা আমাকে বার করতে বলেছে। তো এখানে আমার তো কিউ এর রিলেশনটা পেয়েছি, কিউ এর রিলেশনটা পেয়ে কিউ থেকে ভি তে কি করে যাব, V is equal to Q by C করে দেবো, তাহলে আমরা পেয়ে যাবো। ভি is equal to যদি আমরা কিউ বাই সি করে দিই তাহলে আমরা পেয়ে যাবো কিউ কী হবে সিভি। তাহলে এখানে কি লিখবো, C V is equal to C V zero e to the power minus t by, এটাকে টাও বলছি টাইম কনস্ট্যান্টটাকে। তাহলে এখানে সি সি কেটে যাবে, কারণ ধারকটা ধারকত্ব তো আর বদলে যাবে না কোনো সময়, ধারকত্ব তো একই থাকবে। তাহলে সি সি কেটে যাবে, কি পাচ্ছি এখানে আমরা V is equal to V zero e to the power minus t by tau. তাহলে এই ফর্মুলাতে আমি যদি ভি কোনটা, ভি হচ্ছে অ্যাট এনি টাইম যেটা বলছি সেইটা সেইটা মনে করো এখানে আমার একটা জিনিস আবার খেয়াল করো যে আমি সময়ের সঙ্গে ভোল্টেজটা সঠিকভাবে মাপতে পারবো একমাত্র এই বিন্দুটাতে, কারণ এখানেই দেখো যখন দুশো সেকেন্ড সময় তখন হচ্ছে আমার পাঁচ ভোল্ট আছে এখানে বিভব, বাকিগুলো কোনোটাতেই কিন্তু এইভাবে মেপে নেওয়া যাবে না, স্কেলে আমার ধরা পড়ে। তাহলে এই বিন্দুটাকেই আমি কাজে লাগাবো এখানে। তাহলে কি করব, আমার ভি ভি জিরো সমান কি, ভি জিরো মানে ইনিশিয়ালি কত ছিল, ইনিশিয়ালি কত ছিল টোয়েন্টি ফাইভ দেখতে পাচ্ছি আমরা, এটা ভি জিরো। আর ভি কত হয়েছে আমার এই যে পাঁচ, এই বিন্দুতে আমি কনসিডার করছি at after some time t, এই টিটা হচ্ছে আফটার সাম টাইম টি, এইখানে আমি কনসিডার করছি। তাহলে আমার এই অবস্থায় কত হবে, e to the power minus ভিটা কত পেয়েছি পাঁচ, পাঁচ সমান পঁচিশ e to the power minus t by tau. তাহলে e to the power minus t by টাওটা কত পাচ্ছি আমি, পাঁচের পঁচিশ বা একের পাঁচ, একের পাঁচ পেয়ে যাচ্ছি এটা। এরপর যদি উভয় পক্ষে লগ নিই, লগ নিলে কি হবে, এখানে করছে এইদিকে উভয় পক্ষে লগ নিলে কি হবে, মাইনাস টি বাই টাও থাকবে এখানে, আর এইদিকে কি থাকবে লগ ই বেস আছে, এখানে ই আছে, তাহলে log one minus log five. এরপর এখান থেকে আমি কি পাবো, লগ ওয়ান তো কি হয় জিরো, তাহলে মাইনাস টি বাই টাও সমান পাচ্ছি আমি লগ মাইনাসটা, আর এখানে মাইনাস আছে এখানেও মাইনাস আছে, উঠে যাবে লগ ফাইভ পাবো। লগ ফাইভ সমান হয় বোধহয় one point six zero nine. তাহলে এই টাও সমান কি পাবো, টাও সমান পেয়ে যাবো t by one point six zero nine. টিটা আবার কত আছে এখানে করসপন্ডিং, এই পয়েন্টের করসপন্ডিং টিটা কত আছে দুশো সেকেন্ড, দুশো by one point six zero nine. তাহলে টাও সমান কত পাবো এখানে আমি, টাও সমান এটা করলে ক্যালকুলেশনটা করলে আসবে আমার ক্যালকুলেশনটা করা যাক। ক্যালকুলেশনটা করলে আসছে একশো চব্বিশ দশমিক তিন আসবে, একশো চব্বিশ দশমিক তিন সেকেন্ড এটা আসছে। তাহলে এখানে আমার তো কোথাও এইভাবে লেখা নেই কত থেকে কতর মধ্যবর্তী লেখা আছে, তো একশো চব্বিশ দশমিক তিন মানে এ কত, একশো থেকে দেড়শোর মধ্যবর্তী, এটা হবে বিএডটা সঠিক হবে। তো আমাদের এটা পেলাম। এখানে বুঝতে কোথাও অসুবিধা নেই কীভাবে পেলাম এই V is equal to V zero e to the power minus t by tau, এটা কোথা থেকে পেলাম? এই যে আমরা জানতাম যে ডিসচার্জিং এর সময় এই ইকুয়েশনটা হয়, যদিও এটা ডেরিভেশনটা বোধহয় তোমাদের সিলেবাসে নেই, কারণ Q is equal to Q zero e to the power minus t by tau হয়, সেইখান থেকে এই টাউটা আমাকে বার করতে বলেছে। সেইখান থেকে আমরা কি করলাম, কিউ এর জায়গায় আমরা ওই যে কিউ সমান সিভি জানি, তাহলে ওখান থেকে আমরা ভিটা সমান কিউ বাই সি জানি, তাহলে ওখান থেকে আমরা এখানে কিউ সমান সিভি জানি, আমরা সিভিটা বসিয়ে দিলাম, কিউ সমান সিভি জানি, সিভিটা বসিয়ে দিলাম। এখানে সিভি, এখানে মনে করছি সিভি জিরো, এটা ইনিশিয়ালি যেটা ছিল তো ওগুলো সব বসিয়ে দিলাম। আর এই ভি জিরোটা কি না ইনিশিয়ালি যত থাকে, মানে প্রাথমিক অবস্থায় ডিসচার্জ মানে ফুললি চার্জ অবস্থায় যত ওর মধ্যে বিভব থাকে, এই দুটো পাতের মধ্যে যত বিভব থাকে, সেটা এখানে কত দেখতে পাচ্ছি পঁচিশ। গ্রাফ থেকে আমরা দেখতে পাচ্ছি ম্যাক্সিমামটা পঁচিশ ছিল, সেখান থেকে কমে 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 এখানে পাঁচ ভোল্টে এসছে। পাঁচ ভোল্টে কত সময়ে এসছে না টি is equal to zero থেকে t is equal to two hundred second সময়ে পাঁচ ভোল্টে নেমে এসছে। তো তাহলে এখন বর্তমানে বিভব কত at a time t is equal to two hundred second, at time t is equal to two hundred second কত বিভব আছে আমার পাঁচ, সেটাই হচ্ছে আমার ভি, তার জন্য ভি সমান পাঁচ ভোল্ট এখানে বসিয়েছি। তারপর আমরা ওইভাবে লগ নিয়েছি দুদিকে, দিয়ে টাউটা বার করে নিয়েছি। টাউটা টাইম কনস্ট্যান্ট কেন বলা হয় সেটাও বললাম এখানে। এই যে আরসি থাকে এখানে, এই আরসিটাকেই টাউ বা টাইম কনস্ট্যান্ট বলা হয়, কারণ আর আর সি এর গুণফলটা আমার টাইমের ডাইমেনশনের সঙ্গে সমান হয়, সেই জন্য। তো এর পরের কোশ্চেন কি আছে দেখে নেবো। এর পরের কোশ্চেন আছে কয়েকটি ধারককে একই পরিমাণ চার্জ করা হলো, ধারকগুলির প্লেট দুটির মধ্যে বিভব প্রভেদ ভি এর সাথে তাদের ধারকত্ব সি এর পরিবর্তন নিচে লেখচিত্র দ্বারা যে লেখচিত্র দ্বারা দেখানো যায় সেটা বলো। তো এখানে যেটা বলতে চাইছে যে আমরা কি জানি কিউ সমান সিভি হয়, তো তাহলে আমরা সি সমান কি দেখতে পাচ্ছি কিউ বাই ভি। এবার যদি কিউটা যদি ধ্রুবক থাকে তাহলে C proportional to one by V, তাহলে ওয়ান বাই এক্স এর গ্রাফ কীরকম হয়, এরকম হয়। আমরা দেখেছি যে বিভবের পরিবর্তনের গ্রাফ এইভাবে হয়, কোনো গোলকের থেকে আর দূরত্বে এবং পরিবাহী পৃষ্ঠের বাইরে এরকমটা হয় ওয়ান বাই আর এর গ্রাফ। তাহলে ডি এরটা হবে এখানে।
খুব সম্ভবত এটা এইভাবে তো সি পরিবর্তন হয় না, খুব সম্ভবত দুটো পাতের মধ্যে আধান দেওয়া আছে কিউ পরিমাণ, তারপর পাত দুটোর মধ্যে যে এফেক্টিভ ওভারল্যাপিং এরিয়া সেটাকে চেঞ্জ করা হচ্ছে, তাহলে সেটা চেঞ্জ করলে ধারকত্বও চেঞ্জ হবে, বিভবও চেঞ্জ হবে। সেই যে সম্পর্কটা কিভাবে চেঞ্জ হবে সেটা হচ্ছে C proportional to one by V. যখন একটি ধারককে একটি ব্যাটারির সঙ্গে যুক্ত করা হয় তখন বর্তনীতে আদৌ কোনো তড়িৎ প্রবাহ হয় না, বর্তনীতে কিছুক্ষণের জন্য তড়িৎ প্রবাহ হয় এবং তারপর প্রবাহ বন্ধ হয়ে যায়। প্রবাহ বাড়তে বাড়তে একটি সর্বাধিক মানে পৌঁছায় যখন ধারকটি ব্যাটারির ভোল্টেজের সমান বিভব প্রভেদ লাভ করে না বর্তনীতে একটি পরিবর্তী তড়িৎ প্রবাহ হয়। লাস্টেরটা তো একদমই হবে না, তার কারণ হচ্ছে ধারক লাগিয়ে দেওয়া মানে কোনো বর্তনীতে ও এসিকে ব্লক করে দেবে, এসি কারেন্টকে, অর্থাৎ পরিবর্তী প্রবাহকে, পরিবর্তী তড়িৎ প্রবাহকে ও ব্লক করে দেয়, তো এটা হবে না। বর্তনীতে আদৌ কোনো তড়িৎ প্রবাহ এরকম হয় নাকি? ধারককে ব্যাটারির সঙ্গে যুক্ত করা হলে চার্জিং হয় আমরা জানি, তো বর্তনীতে কিছুক্ষণের জন্য তড়িৎ প্রবাহ হয় এবং তারপর প্রবাহ বন্ধ হয়, এটাই হবে। যখন ফুললি চার্জ হয়ে যাবে তখন তড়িৎ প্রবাহ বন্ধ হয়, যদিও ফুললি চার্জ হতে ইনফাইনাইট সময় লাগে, তো এটাই হবে বিএডটা। তো এই ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটাকে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। Thank you.